কয়েকদিন আগে সহিংসতা এবং কারফিউতে ইন্টারনেটের পাশাপাশি বন্ধ ছিল সরকারি ও বেসরকারি অফিস এবং বেশিরভাগ শিল্প কারখানা। গার্মেন্টস মালিকরা বলছেন, এগুলোর প্রভাবে যোগাযোগ এবং বন্দর ছিল অচল। বিশ্ব থেকেও এক প্রকার বিচ্ছিন্ন ছিল বাংলাদেশ। কাঁচামাল খালাস, পণ্য উৎপাদন ও রপ্তানি সবকিছুই ছিল বন্ধ।
বায়ারদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে যে আমরা একেবারেই বিচ্ছিন্ন ছিলাম। কমিউনিকেশন যদি থাকতো তাহলে হয়তো আমরা অনেকটা বায়ারকে আমরা অবস্থাটা আমরা হয়তো ওইভাবে আমরা তাদেরকে জানাতে পারতাম।
কয়েকবার রপ্তানি পুরস্কার পাওয়া আরেক গার্মেন্টস মালিক বলছেন, সেই সময় ক্রয়াদেশ গ্রহণ এবং তৈরি পণ্য জাহাজীকরণ করা যায়নি।
কিছু ডকুমেন্টেশনের জন্য অনেকগুলি মাল পোর্টে পড়েছিল, কিন্তু ইন্টারনেটের জন্য আমরা কিছুদিন ডকুমেন্ট করতে পারি নাই এবং সেই জন্য সেই মালগুলি হ্যান্ডওভার করা এবং এগুলি শিপমেন্ট করাও করতে পারিনি।
পোশাক রপ্তানিকারকদের সংগঠন BGMEA বলছে, গার্মেন্টস বন্ধে দৈনিক ক্ষতি ছিল প্রায় ১৬০০ কোটি টাকা। ৫ দিনের বন্ধে সহযোগী খাতের মিলিয়ে অঙ্কটা হবে আরও বেশি।
এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের কারণে সারা বিশ্বব্যাপী আমাদের দেশ এবং শিল্পের বিরুদ্ধে অপপ্রচার হয়েছে। এই ইমেজ পুষিয়ে নিতে আমাদের অনেক কষ্ট হবে।
আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকরা বলছেন, বিশ্বায়নের যুগে ইন্টারনেট বন্ধ থাকায় ব্যবসায়িক ক্ষতির পাশাপাশি দেশের ইমেজও নষ্ট হয়েছে, যা অপূরণীয়।
কমিউনিকেশন বন্ধ হবে না, ইমেইল বন্ধ হবে না, আমাদের দেশে অর্ডার দিলে সময় মতো মালটা শিপমেন্ট হবে। এরকম একটা আস্থা অর্জন করার জন্য বছরের পর বছর আনইন্টারাপ্টেড সার্ভিস দিলে তখন বায়ারদের আস্থা আমাদের উপর আসবে।
পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয় এবং মোট রপ্তানি আয়ের ৮২% আসে এ খাত থেকেই। প্রতি মাসে গড় আয় ৪.৫ বিলিয়ন ডলার।